আগে নামাজ পড়তাম ভাই, এখন আর নামাজ পড়তে ভাল লাগে না, তাই নামাজ পড়া ছেড়ে দিছি। নামাজ পড়ে কি বা হবে বলতো? এমন কথা আমি কেন বললাম একটু পরেই আপনাদেরকে বলতেছি। তো যাই হোক, আজকে কিন্তু ছেলেরাও আমার সাথে নাস্তা বানাইতে হেল্প করছে আমাকে। মা ছেলেরা মিলে প্রচুর পরিমাণে রুটি বানাইলাম, সেটা আবার সবাই মিলে মজা করে খেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আচ্ছা, আমার মতো রুটিময় জীবন কার কার বলেন তো? আমার যতই রুটিময় জীবন হোক না কেন আমি কিন্তু রুটি খাই না। আমার রুটি তেমন একটা পছন্দ না, যদি মাঝে মধ্যে একটু খাই তখন আর কি। তো আমি কিন্তু প্রত্যেক দিন রুটি খাই না, কিন্তু আমাকে কিন্তু প্রত্যেক দিনই রুটি বানাইতে হয়। সারা মাস সারা বছরই আমাকে রুটি বানাইতে হয়। আপনাদের ভাইয়া হচ্ছে রুটি ছাড়া সকালে কিছুই খেতে চায় না, মানে ভাত এগুলো খেতে চায় না। যদি খিচুড়ি রান্না করা হয় তখন আর কি খায়। এটা আমার ছেলেরা কিন্তু ওদেরকে যা খাওয়াবো তাই খায় আমার সাথে। আমিও প্রত্যেকদিন ভাত খাই সকালে, তো এর জন্যই আর কি আমাকে প্রত্যেক দিনই রুটি বানাইতে হয়। তো যাই হোক, আপনাদের সাথে এখন একটা জিনিস শেয়ার করব। আমি গতকালকে পল্লী বিদ্যুৎ গেছিলাম আমার ছেলের প্রয়োজনীয় কিছু খাতা কলম কেনার জন্য। তো সেখানে আমি একটা লাইব্রেরির সামনে দাঁড়াইছিলাম, মানে যেই লাইব্রেরি থেকে আমি খাতা কলম কিনতেছিলাম সেখানে। তো সেখানে চার পাঁচটা লোক দাঁড়াইছিল, মানে ভাইয়ারা আর কি। তারা হচ্ছে সম্ভবত বন্ধু বান্ধব হবে আর কি। তো তখন শুনলাম কি একজন আরেকজনকে জিজ্ঞেস করতেছে যে নামাজ পড়তে যাবি না, এরকমই কিছু একটা জিজ্ঞেস করছে যে নামাজ পড়তে যাবি না বা নামাজ পড়ছস কিনা, এরকম কিছু জিজ্ঞেস করছে। তো তখন যে লোকটাকে জিজ্ঞেস করছে সে উত্তর দিচ্ছে কি জানেন? তো সে উত্তর দিল যে না রে ভাই, নামাজ পড়া ছেড়ে দিছি, নামাজ পড়ে কি হবে বলতো, অযথা সময় নষ্ট। মানে এই কথাটা শোনার পর আমি হচ্ছে তার চেহারাটা না দেখে আর থাকতে পারতেছিলাম না। তারা হচ্ছে আমার পিছনে ছিল, আমি সামনে ছিলাম। আমি এই কথাটা শোনার সাথে সাথে আমি হচ্ছে পিছন ফিরে তাকাই অ্যান্ড হচ্ছে যেই লোকটা বলছে তার দিকে তাকাই, তার চেহারাটা আমাকে দেখতেই হবে। তো দেখার পরে আমি একটা হাসি দিলাম, মানে ওনার কথাটা শুনে আমি হাসি দিলাম যে এটা কি বললো, একজন মুসলমান ঘরের সন্তান হয়ে কিভাবে সে এই কথাটা বলতে পারলো, আমি শুধু সেটাই ভাবতেছি। তাও আবার সে পাবলিকের সামনে বসে এইসব কথা বলতেছে। সে যতই তার বন্ধু বান্ধবের সামনে বলুক না কেন, তার তো এইভাবে বলা উচিত না। সে একজন মুসলমান ঘরের সন্তান হয়ে সে যতই নামাজ কালাম না পড়ুক সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সে পড়লে পড়ুক না পড়লে না পড়ুক, ও সবার সামনে তো এভাবে বলা উচিত না। সাথে হচ্ছে আরো দুই তিনজন লোক ছিল, তারা হচ্ছে তার দিকে তাকাইয়া হাসতেছে যে এই লোকটা এগুলো কি বলতেছে, তাও আবার পাবলিকের সামনে বসে। তো এরপরে হচ্ছে আমি ওখান থেকে চলে আসলাম খাতা কলম নিয়ে। এরপরে হচ্ছে আরো যে দুইটা ভাই ওখানে দাঁড়াই ছিল, তারা হচ্ছে দেখি আমার পিছন পিছন আইসা আমাকে আবার জিজ্ঞেস করতেছে যে আপু উনি হচ্ছে এটা কি বললো বলেন তো? আমি বললাম কি বলবো ভাইয়া বলেন, উনি যেটা করে সেটাই বললেন আর কি। তো যাই হোক, আল্লাহ যেন ওনাকে বোঝার তৌফিক দান করেন, ওনাকে যেন হেদায়েত দান করেন, এটাই আর কি। তো যাই হোক, এটা তার পার্সোনাল ব্যাপার, তার ব্যক্তিগত ব্যাপার, সে নামাজ পড়লে পড়ুক না পড়লে নাই, এখানে আমরা বলার কেউ না। আমরা এমন অনেক মানুষ আছি যারা কিনা নামাজের কাছে যাই না, নামাজ পড়ার সময় পাই না, একদম নামাজ পড়া অভ্যাসই করতে পারি না। আর সে কিনা নামাজ পড়তো, সেই নামাজ পড়া ছেড়ে দিছে শুধুমাত্র সময় ব্যয় হওয়ার কারণে। তো যাই হোক, আল্লাহ যেন তাকে বোঝার তৌফিক দান করে, এটাই আর কি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।